আসসালামু আলাইকুম সিয়াম, কেমন আছো ভাইয়া তুমি?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছি, ভালো আছেন?
আমি ভালো আছি। সো আজকে আমাদেরকে কি কিয়ামের সুপার সিরামিক হাঁড়ি দেখাবা?
হ্যাঁ হ্যাঁ, বারো পিসের একটা সেট, সাথে সাথে আবার সাতটা আইটেম গিফট আছে।
বারো পিসের গিফটও দিচ্ছ? কোন সাতটা আইটেম?
হ্যাঁ, সাতটা আইটেম গিফট। কাঠের দুইটা চামিচ থাকবে, একটা সিলিকনের চামিচ থাকবে, এবং কি আপনার চারটা মাজনি থাকবে।
ওকে, এত সুন্দর সিলিকন চামচ। আচ্ছা, কাঠের তাও তো দেখতেছি এগুলা মানে শিশু কাঠ না কি যেন বলে, খুব ভালো।
সুন্দর, হ্যাঁ, শিশু কাঠ বলে, ফিনিশিংটা অনেক সুন্দর।
ইয়েস, এত সুন্দর গিফট পাচ্ছি আমরা, গিফটগুলো আগেই দেখে নিলাম।
হ্যাঁ হ্যাঁ,
তো বারো পিসে কি কি থাকছে, কোন সাইজের কি থাকছে বারো পিসে?
ঠিক বড় ক্যাসারোল থেকে শুরু করে আপনার মিল প্যান পর্যন্ত সবই পাবেন, রুটি তাওয়া থেকে শুরু করে।
সবই পাবো। তো আমরা একটু এক এক করে কোন মাপের পাবো সেগুলো একটু দেখি তোমার কাছ থেকে।
হ্যাঁ, আমরা শুরু করতেছি ফার্স্টে একটা মিল প্যান দিয়ে শুরু করতেছি আপু।
হ্যাঁ, কত সিএম আছে দেখি।
হ্যাঁ, বিশ সেন্টিমিটার একটা হলো মিল প্যান।
মিল্ক প্যান,
দুধ বলেন, কফি বলেন, বাচ্চাদের খিচুড়ি, হ্যাঁ হ্যাঁ, এক দুইজনের রান্না সবটাই করতে পারবেন।
ছোট কাজ থেকে আবার এক দুইজনের রান্না সবই হবে।
এগুলো একটা মিল প্যান।
আচ্ছা, বিশ সিএম মিল্ক প্যান,
তারপর থাকছে আপনার একটা ক্যাসারোল, ছাব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল থাকছে,
ছাব্বিশ সিএম ক্যাসারল। এটা রাইস করলে আমরা মিনিমাম এক থেকে এক কেজির একটু বেশি, আর গোস্ত বোধহয়।
দেড় কেজি দুই কেজির মতো। আর যদি আপনি মাংস ভাগ করেন সেই ক্ষেত্রে আপনি আড়াই কেজি তিন কেজি করতে পারবেন এটাতে, ছাব্বিশ সেন্টিমিটার।
আচ্ছা ঠিক আছে। আর ছাব্বিশ সিএম ক্যাসারলের পরে থাকছে চব্বিশ ফ্রাইং প্যান।
তারপর বা এক চব্বিশ চব্বিশ একটা ফ্রাই প্যান পাচ্ছি আমরা এটাতে।
আচ্ছা, এটা কি সব চুলাতে হবে?
হ্যাঁ, বিশ্বের সব চুলাতে ব্যবহার করতে পারবেন। ব্র্যান্ডের নামটাও KIAM লেখা আছে, ফুড গ্রেড কিন্তু এগুলো।
ওকে,
হ্যাঁ, কারেন্টের চুলা, লার্কি চুলা, বিশ্বের যে কোনো চুলা বলেন সবগুলাতে ব্যবহার করতে পারবেন।
হবে। আচ্ছা,
এটাতে কিন্তু যতই আপনি ভাজা পোড়া করেন না কেন ফ্রাই প্যানে খাবার পোড়া লাগবে না এগুলাতে, যেটাতে বলেন।
এন্ড এটা সুপার সিরামিক কোটের, যে তেল খুব কম লাগবে।
হ্যাঁ, তেলের পরিমাণটা খুব কম লাগে এটাতে, তেলের পরিমাণটা খুব কম লাগবে, একশো পার্সেন্ট কিন্তু ফুড গ্রেড এগুলা।
ওকে ডান। তারপরে আচ্ছা কড়াই, চব্বিশ কড়াই পাচ্ছি।
তারপরে হচ্ছে আপনার চব্বিশ একটা কড়াই, চব্বিশ একটা কড়াই পাচ্ছি এটাতে।
এর ঢাকনাগুলা নাকি পড়লে ভাঙে না?
হ্যাঁ, না পড়লে ভাঙে না, এই যে ঢাকনাগুলো আমি হাত থেকে ফালাই দেখাইতেছি, টেম্পার গ্লাস, এগুলা পড়লে ভাঙবে না।
আল্লাহ, পড়লে ভাঙবে না।
হ্যাঁ
আচ্ছা, সো এটারও মাপ যেহেতু চব্বিশ আর ফ্রাইং প্যানেরও মাপ চব্বিশ, তার মানে আমাদের প্রয়োজনে আমরা কাজ করতে পারবো।
হ্যাঁ, চব্বিশ। হ্যাঁ, এটা ঢাকনা দিয়ে এটাতে হবে। হ্যাঁ, এটাতে দিয়ে এটা করতে পারবো।
ওকে, তো তুমি তো বারো পিস দেখাচ্ছ, এখানে হলো হচ্ছে সেভেন পিস।
হ্যাঁ, সেভেন পিস আছে আপু।
আচ্ছা, এরপরে হচ্ছে আর কোন কোন মাপের কি পাবো?
এরপরে আছে বড় আরেকটা কড়াই আছে আঠাইশ সেন্টিমিটার, যেটাতে বলে।
আচ্ছা, আঠাইশ সিএম কড়াই পাবো, যেটাতে আমার মনে হয় তিন চার কেজি আমরা হচ্ছে গিয়ে গোশত রান্না করতে পারবো।
হ্যাঁ, আঠাইশ সেম কড়াই।
এটাও ঢাকনা সহই পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, এটাও ঢাকনা সহ পাচ্ছেন।
আর পোলাও করলে এক দেড় কেজি করা যাবে, দুই কেজি করতে পারবো।
না, দুই কেজি করতে পারবেন অনায়াসে, বড় সাইজ।
আচ্ছা
তারপর থাকছে বিগ সাইজের একটা তিরিশ সেন্টিমিটারের একটা সসপ্যান আপু।
ওকে, এটাই দুই আড়াই কেজি পোলাও করতে পারবেন।
না, এটাতে আপনি চোখ বন্ধ করে তিন কেজির উপরে করবেন, আর মাংস ভাগ করলে আপনি চার কেজির উপরে করবেন।
ওকে, আর হচ্ছে গোশত, আচ্ছা চার কেজি আরো বেশি করা যাবে, পাঁচ ছয় কেজি।
তিরিশ সেন্টিমিটার, হ্যাঁ, চার কেজির বেশি করা যাবে।
আচ্ছা, সো এটা হচ্ছে তিরিশ ক্যাসারল।
হ্যাঁ, তিরিশ সেন্টিমিটার।
আচ্ছা, একটা সুন্দর তাওয়া, যেটা দোসা তাওয়া বলে,
তারপরে থাকছে হলো আপু একটা রুটি ভাজার তাওয়া, ভাজা পোড়াও করতে পারবেন এবং কি চাইলে আপনি রুটিও করতে পারবেন।
পরাটাও করতে পারবো।
হ্যাঁ, এগুলাতে রান্না করে খুব মজা, তেলের তেলের পরিমাণটা লাগবে না, খুব কম লাগবে।
খুবই চমৎকার এবং সব চুলা হবে। হুম,
এটার কিন্তু আপনার চলা ধরে উঠে গেলে তো হয়তো বা আপনার যদি এটা বডি ফুটা হয় এরকম কোনো কিছু মনে হয়, সেই ক্ষেত্রে আপনার
মানে এই কোম্পানি হচ্ছে কোটিং এর গ্যারান্টি দিচ্ছে, এখানে লিখেই দিছে কোটিং, এই উপরের কোটিংটা এক বছর কিছু হলে তারা চেঞ্জ দিবে, আর বডির ফুটা ফাটা গ্যারান্টি দিচ্ছে সাত বছর।
হ্যাঁ কোটিং এর গ্যারান্টি দিতে, হ্যাঁ চেঞ্জ চেঞ্জ দিবে কোম্পানিতে নতুন। সাত বছরে এটা আমরা নিজেরাই দিচ্ছি, হলো সাত বছরে বুটা ফুটা ফাটা হইলে আমরা নতুন নিজেরা চেঞ্জ দিব।
আচ্ছা ওকে ডান। আচ্ছা সিয়াম, এই তো টোটাল বারো পিস দেখলাম এবং কোনটা কোন সাইজ জানলাম।
হ্যাঁ
এখন বলো তো তোমার কাছ থেকে বারো পিস যদি আমরা কিনি তাহলে দাম কত রাখ?
হ্যাঁ হ্যাঁ ধামাকা অফার নয় হাজার পাঁচশো টাকা।
কি ধামাকা? নয় হাজার পাঁচশো মাত্র।
হ্যাঁ নয় হাজার পাঁচশো, দশ হাজারের দশ হাজারের উপর ছিল, এখন আমরা কমাই দিছি, বারো পিসের আইটেম পাচ্ছি।
এর আগে না কত ছিল? আমরা ঈদের আগে ভিডিও করেছিলাম বোধহয় উপরে ছিল। ওকে, এখন পাচ্ছি আমরা নয় হাজার পাঁচশো টাকায় বারো পিস। আচ্ছা ধরো যার যার লাগবে নয় হাজার পাঁচশো টাকা দিয়ে সে বারো পিস নিবে, কিন্তু সেভেন পিস কি বিক্রি করো?
হ্যাঁ
মানে আলাদা করে সেভেন পিস চাইলে কেউ নিতে পারবে।
হ্যাঁ আমরা সেভেন পিসে বিক্রি করি। হ্যাঁ সেভেন পিসে বিক্রি করি।
তো সেক্ষেত্রে এই যে সেভেন পিস, যেটা হচ্ছে চব্বিশ কড়াই, চব্বিশ ফ্রাইং প্যান, ছাব্বিশ সসপ্যান এবং বিশ মিল্ক প্যান, এই সেভেন পিস যদি কেউ নেয় সেক্ষেত্রে কত রাখবা দাম?
হ্যাঁ এটা হলো সেভেন পিস। হ্যাঁ ছাব্বিশ ক্যাসারোল, বিশ একটা মিল পেন। হ্যাঁ ওই ক্ষেত্রে আপনার আমরা রাখতেছি আটত্রিশশো টাকা, সাথে একটা আপনি কাঠের চামিচ পাবেন, একটা একটা মাজনি পাবেন,
মাত্র আটত্রিশশো টাকা। ওকে, একটা একটা কাঠের চামচ পাবো এবং সাথে এরকম চারটা মাজুনি পাবো।
মাজনি পাবো। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এই এই দুই ভাবে তো জানলাম, কিন্তু কেউ যদি সিঙ্গেল সিঙ্গেল কিছু নিতে চায়, যেমন বড় ক্যাসারোলটা যদি কেউ সিঙ্গেল নিতে চায় তিরিশ, এটার দাম মাত্র পঁচিশশো।
হ্যাঁ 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 ধরেন সিঙ্গেল যদি কেউ ক্যাসারোলটা নিতে যায় তিরিশ সেন্টিমিটারটার প্রাইস থাকবে আপু পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
আর যদি কেউ কড়াই নেয়, আর যদি কেউ এই তাওয়াটা এক পিস নিতে চায় মাত্র চোদ্দশো টাকা।
আঠাশ সেন্টিমিটার কড়াইটা নিলে পড়বে বাইশশো টাকা। আর রুটি তাওয়াটা যদি নেয় চোদ্দোশো টাকা। হ্যাঁ
আচ্ছা ভাই, এই যে তোমার কাছ থেকে যদি আমরা কেউ টোটাল একদম বারো পিসটাই নেই, তো সেক্ষেত্রে কি কোনো এক্সট্রা আরো সুযোগ সুবিধা?
হ্যাঁ হ্যাঁ
তুমি তো একটা গিফট দিলা, আর কি কোনো সুবিধা?
হ্যাঁ হ্যাঁ এক্সট্রা আরেকটা সুবিধা সুবিধা আছে বলতে আপনি এই সেটটা যদি পুরোটা নেন ডেলিভারি চার্জ ফ্রি চার মাসের জন্য।
কয়দিন? চার মাসের জন্য।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
বাইরে ভাই বারো পিস, আর গিফটও চার মাস দিবা, অসাধারণ।
হ্যাঁ বারো পিস চার মাসের জন্য। হ্যাঁ চার মাস দিব।
আর সেভেন পিস নিলে শুধু ওই গিফটটা দিবা, কিন্তু ডেলিভারি চার্জ দিতে হবে।
সেভেন পাস নিলে হ্যাঁ শুধু গিফটটা দিব, ডেলিভারি চার্জটা আপনার দিতে হবে। যেটাই নেন এক্সট্রা যেটাই নেন ওইটাই নিতে হবে।
ওকে ঠিক আছে, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে,
আর সেভেন পিসের কিন্তু এই যে ওর সেভেন পিসের বক্সটাও কিন্তু এই যেটা, হ্যাঁ লেখাও থাকবে কত সিএম কি সবগুলো এখানে লেখা থাকবে।
এভাবে যাবে। আর বাদ বাকি প্রোডাক্টগুলো এভাবে সিঙ্গেল। হ্যাঁ
অরিজিনাল বক্সটা কিউআর স্ক্রিন থাকবে এখানে, আপনি চাইলে ওইটা কিউআর স্ক্রিন করে দেখে নিতে পারবেন।
আচ্ছা, আর সিঙ্গেল প্রোডাক্টগুলো এরকম সিঙ্গেল সুন্দর প্রিমিয়াম প্যাকেজিং এ যাবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা সিয়াম, বলো তো আমরা কিভাবে অনলাইনে এই প্রোডাক্টগুলো পারচেস করার জন্য অর্ডারটা দিব?
আপু আমাদের শোরুম নাম হচ্ছে আপনার শাকিল কুকারিস। হ্যাঁ তিনশো বিরাশি নাম্বার দোকান, নিউ সুপার মার্কেট, মেন গলি, নিচতলা, ঢাকা নিউ মার্কেট।
হুম হুম
এখানে আমাদের নাম্বার দেওয়া আছে, এই দুইটা হলো আপনার বিকাশ, ইমো, হোয়াটসঅ্যাপ সবগুলা নাম্বার আছে।
ওকে
ঢাকার ভিতরে আপনার কোনো টাকা লাগে না, ঢাকার বাইরে নিলে আপনি দুইশো টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা আপনি মাল হাতে দিয়ে দেখে বুঝে তারপর নেবেন।
হুম ওকে আচ্ছা, সো আপনাদের ভিডিও কল দিবেন।
আর আপনার যদি মনে সন্দেহ থাকে তাহলে আপনি আমাদেরকে ভিডিও কলে দোকান দেখে তারপর আপনি অর্ডার করতে পারবেন, সুযোগ আছে আমাদের।
ওকে আচ্ছা, অসংখ্য ধন্যবাদ সিয়াম সময় দেওয়ার জন্য ভাইয়া। আর এই প্রোডাক্টের পাশাপাশি আপনারা কিন্তু চাইলে শাকিল কোকারিজ থেকে ইলেকট্রনিক্স প্রোডাক্ট কিংবা বেকিং এর যে কোনো আইটেম পারচেস করতে পারবেন, এগুলো অনলাইনে পারচেস করতে পারবেন। সো আপনাদের যার যা প্রয়োজন শাকিল কোকারিজে কিন্তু অর্ডার করে ফেলতে পারেন, অথবা সময় পেলে চলে আসতে পারেন শাকিল কোকারিজের তিনটি শপের যে কোনো একটিতে। দেখা হবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।